আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আচ্ছা, কথা বলতে আসলাম হচ্ছে আপনার turntable নিয়ে। turntable নিয়ে আগে একটা ভিডিও করা হয়েছিল, কিন্তু লাইভ আসলে কোনো পারফরমেন্স দেখানো হয়নি। turntable নিয়ে আজকে যে কথাগুলো বলবো, এটা হচ্ছে turntable হাইভের 3 in 1। হাইভটা কিন্তু ব্র্যান্ড, turntable কিন্তু নন ব্র্যান্ডও পাওয়া যায় লোকালি, আমাদেরটা কিন্তু লোকাল না, আমাদেরটা ব্র্যান্ডের। তো আমাদেরটার ওয়েট কিন্তু প্রায় 5 কেজি পর্যন্ত লোড নিতে পারবে, 5 কেজি পর্যন্ত লোড নিতে পারবে। আর এখন আমি একটু দেখাই turntable এর কাজটা কি। turntable আমাদেরটার সাথে কিন্তু আপনার 3 in 1, এটা কিন্তু এই যে এটা একটা তো পাচ্ছেনই সারফেস, এটা একটা পাবেন আর এটা একটা পাবেন। এটা দিয়ে হচ্ছে যারা কেক টেক শ্যুট করেন তারা এটা দিয়ে শ্যুট করতে পারবেন, যারা প্রোডাক্ট শ্যুট করেন এটা দিয়েও করতে পারবেন, চাইলে এটা দিয়েও করতে পারবেন। যদি বড় প্রোডাক্ট হয় এটা, আর যদি ছোট প্রোডাক্ট হয় তাহলে এটা। আর এই হচ্ছে আমরা প্রোডাক্ট যদি এভাবে রিভিউ করতে যাই তাহলে এইভাবে সুন্দর করে আপনারা রিভিউ করতে পারবেন। আর প্রোডাক্টের লুকটা পুরাই চেঞ্জ হয়ে যাবে যখন আপনি turntable দিয়ে আসলে ভিডিওটা করবেন। আর এটা কিন্তু আপনার দুইভাবেই আপনার ভিডিও করা যায়। আপনি চাইলে এই যে চাইলে অফ করে দিতে পারবেন, চাইলে আবার এই যে এখানে যেভাবে ঘুরতেছে এটার আবার রিভার্স করতে পারবেন চাইলে। এই যে আমি আবার রিভার্স করলাম, এটা কিন্তু আবার রিভার্স ঘুরতেছে। তো আপনারা চাইলে এইভাবে ভিডিও করতে পারেন। আর turntable এর প্রাইস তো দেওয়াই আছে, আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। turntable কিন্তু আমাদের খুবই সীমিত প্রোডাক্ট আসছিল আমাদের হাতে। আর এটার প্রাইসটা হচ্ছে শুধুমাত্র 3400 টাকায় আপনারা পেয়ে যাবেন। যাদের দরকার তারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। হাইভ ব্র্যান্ডের turntable এটা 3 in 1।